Everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা Calculus 1 Chapter 3(B) এর Differentiation চ্যাপ্টারের আরেকটা প্রবলেম সলভ করব। তো প্রবলেমটা হচ্ছে কি, প্রবলেমটা বললো যে find the derivative of y equal to। তো খুবই ইন্টারমিডিয়েটের প্রবলেম, তোমরা চাইলে ইজিলি সলভ করতে পারবো। তো এটা ডিরেক্ট না করে আমরা একটু ধরে ধরে করবো। তো এই জিনিসগুলো মনে রাখতে হবে, প্লাস টেকনিকগুলো জানতে হবে আর কি। তো আমরা সলিউশন থেকে শুরু করি। সলিউশন গিভেন, তাহলে আমার কি দেওয়া আছে? Given that y equals to this one, copy, ঠিক আছে। এখন আমার কাজ হচ্ছে যে এই যে tan inverse x আছে, এই জিনিসটাকে ব্যানিশ করার জন্য। তো ব্যানিশ করার জন্য এখানে খুব একটা ইম্পর্ট্যান্ট একটা ফর্মুলা আছে। তাহলে ফর্মুলা দুইটা আমি একটু লিখে দিই, তোমরা ইন্টারমিডিয়েটে পড়ছো। 1 plus cos 2 theta equals to 2 cos square theta and 1 minus cos 2 theta equals to 2 sin square theta। আর যদি আমার এই 2 থিটার পরিবর্তে যদি কি থাকে, 2 থিটার পরিবর্তে যদি আমি থিটা লিখি, 1 plus cos theta, দেন এটাকে থিটাকে 2 into theta by 2 দিয়ে কনভার্ট করতে পারো, 2 cos square theta by 2, 1 minus cos theta equal to 2 sin square theta by 2। তুমি থিটা বাই যে কোনো একটা ইউজ করলেই হবে। তো আমরা এই জায়গায় একটু ক্যালকুলেশন করব। আমরা ধরে নিলাম say x equal to cos theta, 2 theta ধরলেও হবে, 2 থিটা ধরিয়ে করতে পারো। বইয়ের মধ্যে যেহেতু থিটা দিয়ে করছে, তোমার যেন মিসকনসেপশন না হয়, that's why আমি ইয়েটা করলাম। So now y equal to sine 2 tan inverse 1 minus cos theta divided by 1 plus theta, first bracket close. Then আমরা ফর্মুলাগুলো লিখে ফেলি। So 2 tan inverse, oh sorry, cos theta। তাহলে ফর্মুলা লিখলে এখানে কী দাঁড়ায়? 1 minus cos theta equal to লিখতে পারো 2 sin square theta by 2 and 2 cos square theta by 2। Okay, তো 2 2 আমার ক্যান্সেল হচ্ছে, 2 2 ক্যান্সেল হচ্ছে, তাহলে স্কোয়ার ব্যানিশ হলে sine theta by cos theta সমান tan theta by 2। So next line, sine of 2 tan inverse, এটাকে আমি লিখতে পারি tan theta by 2। তো tan inverse আর tan banish হয়ে গেল, sine 2 into theta by 2, 2 2 আমার ক্যান্সেল করে ফেললাম, শুধু থাকলো যে সাইন থিটা। কিন্তু আমি এক্সের ভ্যালু আছে আমার কিসে, আমার এক্সের ভ্যালু আছে কজে। তো আমি এখান থেকেও বসাতে পারি, এখান থেকে সাইন থিটার ভ্যালু বের করে বসাতে পারি, অথবা আমরা এটাকে কজে কনভার্ট করে ফেলি। তো কজে কনভার্ট করলে sine square theta plus cos square theta equals to 1। So sine theta equal to তুমি লিখতে পারো square root 1 minus cos square theta। তো আমি লিখলাম 1 minus cos square theta। তো 1 minus cos square theta সমান কী লেখা যায়? 1 minus x square। লাস্টে আমার আবার এক্স, আমরা তো থিটাতে ধরছি, তো that's why আমি থিটাতে রাখবো না, আমি আবার এক্সে নিয়ে আসবো। এখন আমি differentiating both side with respect to x, এখন আমি বোথ সাইডে ডিফারেন্সিয়েট করলাম। সো ডিওয়াই ডিএক্স বা ডিডিএক্স অফ ওয়াই। এখন রুট এক্সের ডেরিভেটিভ কি? আচ্ছা, আমি একটা লাইন লিখি, 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমার ডিডিএক্স অফ রুট এক্সের ডেরিভেটিভ হচ্ছে 1 by 2 root x। তো আমরা তাহলে কী হবে? 1 by 2 root 1 minus x square। এখন এই মহাশয় তো এক্স ওয়ান মাইনাস এক্স না, তো সেই জন্য এটাকে আমরা আবার ডেরিভেটিভ করতে হবে ওয়ান মাইনাস এক্স। আমরা চাইলে একসাথেও লিখে ফেলতে পারতাম। আমরা এখন অনেক বড় হয়েছি, ম্যাচিউর হয়েছি, আমাদের এটা দেখানোর আসলে দরকার হয় না। 1 by 2 root 1 minus x square, 0 minus 2 x, x স্কোয়ারের ডেরিভেটিভ। তো জিরো থেকে টু টু ক্যান্সেল হয়ে গেলে আলটিমেটলি থাকলো minus 1 by square root 1 minus x square। এটাই হচ্ছে আনসার। আশা করি ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। তো এরপর আমরা আরেকটা প্রবলেম সলভ করি। ওকে, আমাদের নেক্সট প্রবলেম হচ্ছে যে 20 নাম্বার প্রবলেম। তো প্রবলেমটা কি বললো? ফাইন্ড ডিওয়াই ডিএক্স, এক্স ওয়াইকে এক্সের সাপেক্ষে করতে হবে। কিন্তু এখানে দেখো যে কি এক্স আরেকটা ফাংশনের মাধ্যমে দেওয়া আছে, শুধু ওয়াই এক্সের ফাংশন না, y equal to f of x না। এখানে হচ্ছে যে এক্স ইকুয়াল টু, মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন এক্স আর ওয়াইকে আরেকটা ফাংশনের মাধ্যমে আরেকটা ভেরিয়েবলের মাধ্যমে এক্সপ্রেস করব, তখন সেটাকে বলা হয় প্যারামেট্রিক ইকুয়েশন, প্যারামিটার দ্বারা ডিফাইন করা প্যারামেট্রিক ইকুয়েশন। তো সেম এখানে এক্সের প্যারামিটার হচ্ছে টি, ওয়াইয়ের প্যারামিটার হচ্ছে যে টি। আর মানে আমরা y equal to f of এক্সকে আমরা x equal to f t বা জিটি ধরতে পারি, এফ টি না ধরে আমরা x equal to gt, y equal to আরেকটা এইচ টি কাউন্ট করো। মানে এক্স ওয়াইকে আরেকটা তৃতীয় কোনো চলকের মাধ্যমে এক্সপ্রেস করলে তখন সেগুলোকে বলা হয় প্যারামেট্রিক ইকুয়েশন। তো প্যারামেট্রিক ইকুয়েশন দেওয়া থাকলে সেটাকে আমরা ডিওয়াই ডিএক্স বের করব। তো এখন আমার এক্সটা ফাংশন হচ্ছে কার? টি এর। তাহলে আমরা একবার করব যে ডিএক্স ডিটি বের করব, আবার আমরা ডিওয়াই ডিটি বের করব। দেন আমরা ডিওয়াই ডিএক্স সমান লিখব যে dy dt divided by dx dt। তো এই দুইটা টি এর সাপেক্ষে করে দেন ডিভাইড করব। তো এটা হচ্ছে প্যারামেট্রিক ইকুয়েশন সলভ করার, Differentiation বের করার টেকনিক। তো আমরা শুরু করে দিই। সলিউশান, আমি 2 নাম্বারটা করতেছি। Solution given x equals to Two t one plus t cube. তো এখন আমরা এটাকে ডিএক্স ডিটি করবো। So dx dt equal to, তো এখানে দুইটা ফাংশন, একটা হচ্ছে যে উপরেরটা হচ্ছে you function, নিচেরটা হচ্ছে ভি ফাংশন। তার মানে u by v method apply করতে হবে। তো you by V মেথডের ফর্মুলা তো জানাই আছে। তাহলে ভি স্কোয়ার নিচে যেটা থাকবে এটা whole square, one plus t cube square, one plus t cube আগে হবে, দেন ডিডিটি অফ উপরেরটা two t minus two t বাইরে থাকবে, ddt of one plus t cube. এরপরে কাজ মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি প্রায় শেষ। ওয়ান প্লাস টি কিউব, এরপর জাস্ট ডেরিভেটিভ করে দেওয়া, one plus t cube, two হচ্ছে যে এখানে একটা কনস্ট্যান্ট, টুটা একবারে চাইলে তুমি বাইরে লিখে ফেলতে পারো, টু টিকে করলে হচ্ছে ওয়ান, না লিখলেও চলতো, টু টি, আর ওয়ানকে করলে জিরো, টিকে করলে টি কিউবকে করলে থ্রি টি স্কোয়ার। এরপরে বাকিটা হচ্ছে calculation, one by one plus t cube whole square, এটা two plus two t cube minus two t two two, তাহলে six t to the power four. এটা একটা ফাংশন পাই গেলাম। এখানে চাইলে একটু ক্যালকুলেশনও করে ফেলতে পারো, আর একটু ক্যালকুলেশন করে জিনিসটাকে ইজি করে ফেলা যায়। থ্রি টি, আচ্ছা এখানে আমি একটা মিস্টেক করছি, মিলাতে গিয়ে দেখি যার মিলে নাই, তাহলে এটা টি কিউব হবে, থ্রি টি স্কোয়ার। আর একটু আরেকটা লাইন ক্যালকুলেশন করি। So two plus four minus four t cube, one plus t cube whole square. এখান থেকে উপর থেকে টু কমন নিতে পারো, টু কমন নিলে কি থাকতেছে, one minus two two t cube plus one plus t cube whole square. এটা আমরা পাইলাম যে কার মান, ডিএক্স ডিটির মান। সিমিলারলি আমরা অ্যাগেন এবার y again y equals to আমার কী আছে, ওয়াই ইকুয়াল টু ফাংশন দেওয়া আছে two t square one plus t cube, two t square one plus t cube. এখন আবার টি এর রেসপেক্টে করে ফেলবা। তো টি এর রেসপেক্টে করলে কী হবে, one plus t cube whole square, one plus t cube বাইরে হবে, ddt of two t square minus two t square ddt of one plus t cube.
নাও তাহলে নিচে থাকতেছে কি, নিচে থাকতেছে 1 plus t cube square, 1 plus t cube, আর আমার এখানে টু টি স্কোয়ারকে করলে টুটা আমি বাইরে লিখে ফেললাম। সো টি স্কোয়ারকে করলে two t minus two t square, ওয়ানকে করলে জিরো, টি কিউবকে করলে three t square. As usual ইন্টারমিডিয়েটের concept কোর্সে যেহেতু আছে সেই জন্য আমি করাচ্ছি। 1 plus t cube whole square, two দিয়ে four t, four t plus four t to the power four minus six t to the power four। তাহলে আলটিমেটলি থাকতেছে আমার four t minus two t to the power four। এরপরে আমরা টু কমন নিতে পারি, টু টি কমন নিয়ে ফেলি, টু মাইনাস টি কিউব, নিচে হচ্ছে 1 plus t cube whole square, 1 plus t cube whole square। Now এখন কাজ শেষ। সো ডিওয়াই ডিএক্স সমান, তাহলে আমরা কি লিখতে পারি, ডিভিশন চিন্তা করা যাবে না, এটা জাস্ট এটা একটা অ্যাক্সিওম চিন্তা করতে হবে আর কি। তারপরে যদি চিন্তা করো তাহলে ডিভিশন করলে কাট ক্যান্সেল হয়ে যায়, আলটিমেটলি ডিওয়াই ডিএক্স থাকে। তো ডিওয়াই ডিটি এটার ভ্যালুটা বসা দিই, two t two minus t cube, then নিচে হচ্ছে 1 plus t cube whole square, এটা উল্টে যাবে, একবার লিখে ফেলি, 1 plus t cube whole square, আর এটার ভ্যালু হচ্ছে কই যে এটা two into one minus two t cube, two into one minus two t cube, two two cancel করে দিতে পারো, টু টু ক্যান্সেল করে দিলা, এটা এটা ক্যান্সেল করে দিলা, আলটিমেটলি থাকতেছে কি t into two minus t cube one minus two t cube. This is the value of ddx of y। আশা করি বুঝতে পারছো। এরপরে কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্টস করে জানাবা। আমরা এরপরে আরেকটা প্রবলেম সলভ করতে পারি কিনা দেখি। আমরা আরেকটা প্রবলেম সলভ করব। তো প্রবলেমটা হচ্ছে যে example number 30, find dy dx where y equal to না দিয়ে শয়তানি করে আমাদেরকে চালাকি করে কি দিল, আমাদের শয়তানি করে ট্যান ওয়াই দিছে। তো এটা সমস্যা নয়, আমরা ট্যানকে ওই পাশে পাঠা দিলে ট্যান ইনভার্স হয়ে যাবে, আমরা খুব সহজে ওয়াইয়ের ভ্যালু বের করতে পারবো। আবার এক্স ইকুয়াল টু না দিয়ে সাইন দিল, তাহলে সাইন ইনভার্স এই পাশে পাঠিয়ে দিব। তো এটা NUH 2022-তে আসছে। এখন এটা সলভ করার জন্য আমাদের একটা ফর্মুলা লাগবে। ফর্মুলা দুইটা হচ্ছে যে 2 Tan inverse x equal to inverse ফাংশনের এটা থেকে যদি আমরা টু ট্যান ইনভার্স থেকে ট্যান ইনভার্সে কনভার্ট হতে যাই, তাহলে two x one minus x square, অথবা আমরা যদি সাইনে কনভার্ট হতে যাই, sine inverse equal to one minus one plus two x, two x one plus x square। আর যদি কজ ইনভার্সে যেতে যাই, যদি কজ ইনভার্স তো এখানে দেয় নাই, তাহলে কজ নিচে আসবে, উপরে যাবে one plus x one minus x square divided by one plus x square, ঠিক আছে? তো এই ফর্মুলাটা আমাদের ইন্টারমিডিয়েটের ফর্মুলা, তো এটা আমরা এখানে অ্যাপ্লাই করব। সলিউশন শুরু করে দিই। সলিউশান গিভেন আমার কি দেওয়া আছে? Tan y equals to two t one minus t square. So both সাইডে আমরা ট্যান ইনভার্স অ্যাপ্লাই করি। Tan inverse two t one minus t square। তাহলে ট্যান ইনভার্স সমান আমরা কি লিখতে পারি? আমাদের তো এটা সমান ট্যান ইনভার্স, এটা সমান তাহলে কি লেখা যায়? এই যে ট্যান ইনভার্স কই, এই ট্যান ইনভার্স টু এক্সের জায়গায় টি আছে আর কি, এটা সমান লিখতে পারি টু ট্যান ইনভার্স এক্স। তাহলে আমি এখানে লিখতে পারি two tan inverse t। So y equal to two tan inverse t। এবার আমরা টি এর রেসপেক্টে ডেরিভেটিভ করে দিই। So dy dx equal to টুটা সহগ হিসেবে বাইরে থাকবে, ট্যান ইনভার্স টিকে করলে one by one plus t square, that means two by one plus t square. Similarly again sine of x equal to আছে আমার two t one plus t square। তো আমরা বোথ সাইডে সাইনকে ওই পাশে কনভার্ট করে দিই। So sine inverse equal to two t one plus t square, এটা সমান আমি লিখতে পারি x equal to two tan inverse t। তো again differentiating with respect to a t, so two সহগ হিসেবে বাইরে থাকলে ট্যান ইনভার্সকে ফর্মুলা করলে জানার কথা ট্যান ইনভার্স এক্সের differentiation one by one plus t square, that means two by one plus t square। তো আমাদের তো বের করতে হবে ডিওয়াই ডিএক্স। সো ডিওয়াই ডিএক্সকে আমি লিখতে পারি ডিওয়াই ডিটি ডিএক্স ডিটি। তো আলটিমেটলি দুইটাতে সেম ভ্যালু আসছে, আমরা মান বসা দিলে কাটাকাটি করলে আসবে যে ইকুয়াল টু ওয়ান আসবে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করব, তাহলে এই চ্যাপ্টারটা যেন পুরোটা আমরা শেষ করে ফেলতে পারি।